নমস্কার, আমি অনুসূয়া, Ab shorts and vlog-এ সবাইকে স্বাগত। আর দেখো চলে এসেছে আর একটা আলাদা vlog নিয়ে। আর সকাল সকাল তো বেকারি বিস্কুট কেনা হয়, কেন একটা কাকু আসে আর পছন্দ, আগে তো কেনা হতো না জানো তো, এখন তো টুকটাক বেশ কেনা হয় একদিন ছাড়া একদিন। আর তারপরে দেখো না সকালবেলা দুধ জড় হয়েছে কত, দুধগুলো আর খাওয়াই হচ্ছে না, এটা খাওয়া হচ্ছে ওটা খাওয়া হচ্ছে, আর দুধ ওই জন্য আর রাতে আর দুধ খাওয়া হচ্ছে না। আর ওর বাবা বলছে এখন ছানা করতে হবে না, ওই জন্য দুধগুলো জমে গেছে। তো চলো, আর দেখো পাঁপড়টা বের করে নিচ্ছি, আজকে তো পাঁপড় ভাজা হবে, আর কী কী মেনু হবে তোমরা দেখতে থাকো। আশা
তো চলো বন্ধুরা, এবার আমি চলে এসেছি।
মামন চলে এসছে।
তো চলো এখানেই দেখো এই চা আর এই বিস্কুট আমরা কিনলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
সেই কালকে সেদিন, হ্যাঁ
তো চলো,
আমি করেছি, ভিডিও তুলেছি।
তো থাক, কি হয়েছে আপাতত, মানে নেওয়ার সময় তো শেয়ার করা হয়নি, পরে শেয়ার করা হয়েছে।
তো চলো চাটা চুপি চুপি খেয়ে নিই।
মাম্মা
এই তো রান্না হচ্ছে, চলে এসো দেখে নাও।
কি করছো? পাঁপড় ভাজছো?
আর পাঁপড় ভাজা শুরু হচ্ছে। আজকে কী রান্না হবে?
কি হবে বলো?
আজকে ছোলার ডাল হবে, পাঁপড় ভাজা হবে, ফুলকপি আলুর তরকারি হবে, আর সাথে তো গোলগুলো তো ডিম ভাজাটা আছে।
হ্যাঁ সে তো এই কাটাকুটি করেছো একটু?
এই তো পাঁপড় দেখো, এই তো এদিকে ফুলকপি আলু সিদ্ধ, ওই তো ছোলার ডাল সিদ্ধ নিচে।
ফুলকপি আলু সিদ্ধ। আচ্ছা
আর যখন
হবে তখন আসছি।
হ্যাঁ
ওকে।
পাঁপড়টা দারুণ ফুলেছে রে।
হুম।
দেখো পাঁপড় ভাজা রেডি। এবার তরকারি করবো, ফুলকপির তরকারি হবে বলে ফুলকপি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। ভালো করে এবার ভেজে নেবো। মশলা টশলাও দেওয়া হয়ে গেছে, সব বাটা ছিল।
চলে এলাম আমি রান্না করতে। দেখতে পাচ্ছ সকালবেলা চলে এসেছি। আর দেখো রোদ উঠেছে, আর সবসময় না আলো না জেলে করলে হবে না, আলো না জেলে করলে হবে না, বুঝতে পেরেছো? তো বন্ধুরা আবার হচ্ছে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো প্লিজ। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে প্লিজ তোমরা একটু কমেন্ট করো কেমন ভিডিও হচ্ছে বা কেমন করলে ভালো হয়, একটু কমেন্ট করে তোমরা বলো প্লিজ প্লিজ প্লিজ। আর সাথে দেখো, পাশে দেখো ফুলকপি তরকারিটা হচ্ছে দেখতে পাচ্ছ, দেখে নাও। তো চলো আবার পরে আসছি। আজকে হচ্ছে টিফিনে মুড়ি খাওয়া হবে ফুলকপির তরকারি দিয়ে। মামন দেখি কি খায়, যা বলবে, এখন তো কিছু বলছে না, আমি তো রান্না করছি, বাবা বেরোবে বলে। তো চলো আমি রান্নাটা সেরে নিই, সেরে নিয়ে পরে তোমাদের সামনে আসছি। সে হয়তো প্রচুর মাছ খাওয়া হচ্ছে কদিন ধরে বন্ধুরা, ওই জন্য ভাবলাম যে আজকের একটু সিম্পল খাওয়া হবে, ওই জন্য আজকে ভাবলাম যে ভাতের সাথে একটু ছোলার ডাল খাবো, ওই জন্য ছোলার ডাল করছি। ওই জন্য না ছোলার ডাল আমাদের বেশি রুটি পরোটা লুচির সাথেই হয়, ভাতের সাথে হয় মাঝে মাঝে। তো আজকে ভাবলাম যে একটু করি, সব দিনই খাচ্ছি ওই জন্য। তো চলো দেখো কি করে সকাল সকাল কি করছিস বল?
কিছু করি
না তুই হাতে কি পরিস সকালবেলা দেখি?
Nail polish.
সকালবেলা উঠে দেখো নেল পালিশ পরছে, কোনো কাজ কাম পড়াশোনা নেই তো। আর কালকে ও বই নিয়েছে বাট পড়ছে না, বই নিয়েছে পড়ছে না।
হ্যাঁ এই তো বই তো নিয়েছিলাম তো। ও
রুটি করে দিতে, আজকে রুটি খাবে, রুটি।
রুটি না।
তা কি দেখো এবার কি করছে দেখো, এবার নখটা সেভ হচ্ছে
বুদ্ধিশ্বর বেরিয়ে গেছো? বুদ্ধিশ্বর কি বেরিয়ে গেছে?
ও বাবা
না।
হ্যাঁ।
দেখ কারেন্টটা চইলা গেল, কারেন্টটা চইলা গেল,
যাচ্ছে না। হ্যাঁ
কারেন্টটা চইলা গেল, চইলা গেল।
আমি কি করবো তাতে?
একটু সকালবেলা উঠে নখ পরিষ্কার হয়েছে, পড়াশোনা নেই বুঝেছ?
সরে যাও। অনেক হয়েছে।
কিছু বলো, কারেন্টটা চলে গেল ওই জন্য। তো চলো চলো এবার তোরা রান্নাঘরে এসেছি, রান্নাঘরে ফুলকপি তরকারিটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাতে হবে। কারেন্ট চলে গেলাম, এবার তোমাদের ফুলকপি তরকারি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো চলো চলো দেখায় বড়ি আলু দিয়ে ফুলকপির তরকারি। আজ কিন্তু কাঁচা লঙ্কা তরকারি করছি বন্ধুরা। এবারে একটু গরম মশলা দেবো, হয়ে এসে একদম তো মাখা মাখা হয়ে গেছে, আর হয়ে গেলে তো বসে যাবে তাই না? তো চলো এবার একটু গরম মশলা দিয়ে দিই। তো দেখো এবারে আমি ডাল নিয়ে চলে এসেছি, তরকারি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, আর ডাল, এই ছিল ডাল। আর এদিকে দেখো ভাতটা বসিয়েছি।
তো চলো আবার পরে আসছি।
চলো হয়ে যাক।
এখন মেয়ের আবার টিফিন করতে হবে বন্ধুরা। পরোটা, মাথা কেন গরম হয় তাহলে চিন্তা কর।
না, আমার সাথে কথা বলো না তুমি।
দুটো কেন ফুলকপি তরকারি হয়ে গেছে, দুটো মুড়ি খাওয়া যায় না? না খাবে না, সবসময় বটর খেয়ে বল।
না তুই খাওয়া গেল। দেখো মা এখানে রুটি করছে, এই সরি পরোটা করছে।
তাই আমি করে রে এখন করবো, তখন দেখাচ্ছি। দেখো এই এক পিস খাবো, এক পিস দুটো, তো দু পিস খেতে বলি, দু পিস খাওয়ার লোক, তুই চার পিস খাওয়ার লোক, তুই চার পিস খাওয়ার লোক।
তুমিও খাবে তো মা? না তুমি বলছো তো, সেটাই তো বলছি। তুই আমাকে দাঁড়া, আমি 10 পিস 15 পিস খাবো।
না খাওয়ার কি আছে? আজ আটার মানে আজ গণেশ আটা আসি, আর গণেশ আটাটা খাওয়া।
গণেশ আটা।
তো চলো, কষ্ট হচ্ছে বন্ধুরা, চলো দেখি সোনা, দেখি আমার সোনাকে দেখে নাও।
চল।
নাইটি, নাইটি সোনা, আমার মেয়ের নাম নাইটি সোনা। যেদিন ব্লগ করবো সেদিন নাইটি পরবে। কি করবো, নাইটি জোর করে খোলানো যায়, পড়ে আছে থাক। নন গিয়ে ওই ফ্রাই করাটা নিস নি, এটা এই করাটা আমার তো ভাজাভুজি করে করে এই অবস্থা দেখেছো। আর ওদিকে তো ভাত হয়ে এসছে, তাই তো মা?
চলে যাও।
কটা পরোটা হলো? সেই ফাইনালি সেই পরোটা খাওয়ার জন্য ব্যস্ত, দেখেছো বন্ধুরা? আর কটা বাকি আছে? পরোটা তুলবি? কই দেখি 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 দেখি। আমার পরোটা কাছে আমি বসে বসে খাবো জানো বন্ধুরা। ও আটাটা মেখে ও করছে, ও আটাটা মেখে করছে। এই ভাতের ফ্যান যাবো কি? দেখি দেখি ফ্যান দেখি হয়ে এসছে কি দেখি।
আর দুটো বাকি, একটু ওয়েট করো।
আচ্ছা ওকে, আমার শুধু হ্যাঁ হ্যাঁ এই তো মেকি মেকি করবো না কখন করবো, মেকি কখন করবো বন্ধুরা?
একটু ঠান্ডা লাগ।
এই তো জীবন, তাই না? প্লিজ সবাই পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। পরোটা খাবো মামনির হাতে পরোটা। আমি দেখো টুপিও পরে নিয়েছি, দেখতে পাচ্ছ? টু দিচ্ছে মামন, টু দে তো দেখি মামন, দেখা দিয়ে দেখা, টু টু। তো চলো চলো চলো, টিফিন চলে এসছে মামনি, তো দেখে নাও।
আসো দেখি কি কি এনেছে। এই দেখো, এই পরোটা আর এই ডাল, ছোলার ডাল, তাই তো?
হ্যাঁ একদম ঘেঁটে দই হয়ে গেছে।
আর এই ফুলকপি আলুর তরকারি। তো চলো খেয়ে নি আমার সুস্বাদু ব্রেক।
অ্যাকশানটা দেখো বন্ধুরা, খাওয়ারই অ্যাকশান।
খুব ভালো।
হাতে পড়ে যাচ্ছিল ফোনটা,
ডাল সেই হয়েছে।
দারুণ সেই হয়েছে না? তো চলো, এই তো রান্নিদের একটু খাওয়ার প্রশংসা করলে রান্নিরা একদম ভুলে গলে জল হয়ে যায়, তাই না? না না সত্যি সত্যি আমি ভালো রান্না করতে পারি বন্ধুরা, নিজেকে গর্ব করছি না, করতে পারি বলে বলছি।
ফুলকপি আলুর তরকারিটাও হেভি হয়েছে।
আর আমার পুচকু সোনা একটা শুয়ে আছে, আর একটা শুয়ে আছে। তো চলো এখন কটা বাজে দেখ, 10:30।
সব তরকারি মা হেভি করে, এটাও হেভি হয়েছে।
নেবে বাবা? না, তরকারি সমেত।
খেয়েছো?
No, never.
এই একদম মিথ্যা কথা বলবে না। মুখ থেকে ভক ভক করে গন্ধ বেরোচ্ছে। আমাদের শর্তের কথাটা মনে নেই? বিদেশি মহিলা দেখে লোভ সামলাতে পারলাম না। ইচ্ছে করছে না তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিই।
নো, নেভার। তুমি সেটি আমার।
যা টাটা, সাবধানে যাবে,
হ্যাঁ, পরে ফোন করছি। হ্যাঁ বলো। বলি পরে ফোন করছি।
সাবধানে যাবে।
লবঙ্গ দিতে পার।
ওই তো লবঙ্গ বাবু দে বাবু।
টাটা, সাবধানে যাবে।
চলো দেখো ওরা ব্যাট খেলতে যাচ্ছে, ব্যাট দেখা তো বাবন। মাসি বাড়ি যাচ্ছি ব্যাট খেলতে, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো চলো যাই, চলে যাই। ঠিক আছে, ভিউগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো চলো ওদের বাড়ি গিয়ে দেখছি, সাথে জলের বোতল নিয়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি বুঝলে। চলো এসে গেছি, চলো। ওই তো মার নে দে
এত জোরে মারছে।
মার, হলো না, যা। আচ্ছা খেলো খেলো।
হ্যাঁ তুই দে, কচু খাইয়ে তুই দে, কচু খাবি, গলা কিটকিট করবে। তুই মারবি তো, তুই হাত নিচে নামাচ্ছিস কেন?
দেখি এদিকে তাকাতো। এই জল ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বিরক্ত।
মেয়েকে নিয়ে এখানে এসছি, চলো তোমার সঙ্গে একটু শেয়ার করি। দেখো বোনের বাড়ি এসছি, দেখো দেখো বোন রান্না বান্না করছে, আমি মেয়েকে নিয়ে খেলা, মানে দুজনে খেলবে বলে কক নিয়ে এসছি, কক প্যাড নিয়ে এসছি। দেখো আমার রান্না টান্না হয়ে গেছে, করে এসছি। তো এখন রান্না করছি রে, মুখটা দেখি। দেখো রান্না হচ্ছে, এই দেখো নে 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 মারতে মারতে করাচ্ছে, দেখি
মাছ করা গরম হচ্ছে,
এখন গরম হচ্ছে। আমি এখন একটু ভিডিও করছি, আর তারা দুজন ওখানে খেলছে। তো দেখো বোনের রান্নাঘরে চলে এসেছি, ও এখন রান্না করছে। আর এই কেরা কি বলে রে, কামড়ানা বলে না কাংড়ানা বলে? কি কাম কাম।
কাঁকড়া না, কাঁকড়া
ও এ আমার দিয়েছে, সে তো কত কি করবো আমি জানি না ভগবান।
আমাদের
তো এই সবজি কাটছে, দেখে নাও, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এই এবার তো তেল গরম হয়ে গেছে রে, মাছ দেখি হয়নি এখনো।
হয়েছে
তো আর এদিকে দেখো ধোয়াধুয়ি হচ্ছে, এইসব রান্না হবে ওর।
বেশি তেল তো
আর রান্নি রান্না করছে দেখো, বুঝতে পারছো? তোর এখনো তেল গরম হয়নি?
দেখতে পাইনি, ধোঁয়া ওঠে না, বেশি তেল না, অনেকগুলো মাছ আসবে, ঢাকা দিলে ভেজে রান্না করতে জানিস তো।
হ্যাঁ শুধু তেলের অবস্থা দেখো, আমরা যা তেল খাওয়া দাওয়ার অবস্থা দেখো না।
এই কবার কবার রান্না করছে বলতে তো তোর তেল হবে না কেন, তুই নিজে বল।
হ্যাঁ
আর এই ঝোল হবে তাহলে।
এই যে ঝোল হবে, ঝোলের ইয়ে দেখে নাও, তোমাদের একটা বোনের রান্নার একটু শেয়ার করে দিলাম। হাসছে। আমি আর আমার মেয়ে খেলা করছে, কক ব্যাট খেলছে নিচে, আর আমি একটু রান্নাঘরে এসে একটু ভিডিও করছি, ও রান্না করছে। এটা ওর ঘর, দেখে নাও। এসছি, এই তারা তো দুজনে নিচে খেলা করছে, আর আমি এসছি। তো এখন ওর তেল, মাছের তেল গরম হচ্ছে না বন্ধুরা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার গরম, এবার দিচ্ছে মাছ। আমাদের শুধু দেখেছো, আমিও যেমন মাছ রান্না ভাজি দুবেলা করছি, তোমরা দেখছো। আর বোনের বাড়িতে এসেছি, দেখো কড়া ভর্তি তেল আর মাছ রান্না হচ্ছে, বুঝতে পারছো?
ও
এগুলো ভাজা হবে, এগুলো হচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো আমি আর আমার বোন, দেখো কি মজা, বোনের বাড়ি এসেছি, বুঝতে পারছো? আর পায়ে কি হাঁটু হাঁটু পা করে আমার পাশে চলে যাও। তো চলো তুই তোলো, আর ওরা খেলছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। এই সব রুম, এই আর একটা রুম ওর। হ্যাঁ এই ঘরে মশারি ওঠে নে সব ঘরে, তাই তো? কোনো ঘরে মশারি ওঠে নে। তো ওরা দুজনে খেলছে, তোমাদের একটুখানি শেয়ার।
হ্যাঁ, আমরা খেলছে দেখো, ওই দেখো দুই মাইয়া খেলছে,
জল খাবি রে দুজনে।
দেখো দুজনে খেলছে। দে মার দেখি, ওই তো। হ্যাঁ, তো চলো আজকের মতো এইটুকু, আবার আসবো পরে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো চলো আমার বোনের কাছে যাই, ওরা খেলুক আর আমরা দুজনে একটু এখানে হাঁটাহাঁটি করি।